আমাদের দুই সতীনের মধ্যে কে আবারও মা হতে চলেছে সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and greetings from our channel shared family fun. আজকের ভিডিওর ক্যাপশনটা দেখে অনেকেই বলতে পারেন যে আপু আপনাদের তো ছেলে মেয়ে দুইটাই আছে, তাহলে আবার কেন বাচ্চা নেওয়া? সত্যি বলতে আমার মনে হয় কি আমাদের ছেলে মেয়েদের সমবয়সী ভাই বোনের দরকার আছে, কেননা সমবয়সী ভাই বোনদের মধ্যে ভালোবাসা, মিল মহব্বত যেমন হয়, বেশি এজ গ্যাপে কিন্তু তেমনটা হয় না। যেমন আমি নিজেই এটার শিকার। আমার ভাইদের সাথে আমার বয়সের ব্যবধান ছিল অনেক। বড় ভাইয়ের সাথে ব্যবধান ছিল 10 বছর, ছোট ভাইয়ের সাথে 6 থেকে 7 বছরের মতো। তো এত বেশি এজ গ্যাপের কারণে আমি আমার ভাইদের সাথে কথা বলতে অনেক বেশি ভয় পেতাম। মনে হতো যে কথা না বলতে পারলেই বাঁচি। আর ভাইয়ারও আমাকে প্রচুর পরিমাণে শাসন করতো। যদিও ছোটোবেলায় ছোটো ভাইয়ের সাথে একটু একটু ফ্রি ছিলাম, কিন্তু বড় হওয়ার সাথে সাথে তার সাথেও সম্পর্কটা ঠিক অমনই হয়ে যায়। এই জন্য আমি চাই যে আমার বাচ্চাদের মধ্যে যাতে এমন কিছু না হয়, ওদের প্রত্যেক ভাই বোনের সাথে সম্পর্কটা যেন অনেক বেশি বন্ধুত্বপূর্ণ আর ফ্রি হয়।
হয়।
ইতিমধ্যে আপনারা এটাও জানেন যে আমাদের দুই ছেলে মেয়ের বয়সই কিন্তু 2 বছর প্লাস, মেয়ের বয়স মাশাআল্লাহ 2.5 বছর আর ছেলের বয়স 2 বছর 2 মাস। তো এইরকম এজ গ্যাপে তো আরেকটা বাচ্চা নেওয়া উচিত, তাই না? আর এমনি তো আমাদের দুই ছেলে মেয়ের মধ্যে মেয়ের অনেক বেশি রাগ। তো মুরব্বীরা বলে যে আরেকটা বাচ্চা নিলে নাকি এই সব কিছু ঠিক হয়ে যাবে। তবে মজার ব্যাপার কি জানেন, আমাতুরের এত রাগ হওয়া সত্ত্বেও ওকে আমি বলি কি যে তুমি তো সারাদিন আমার সাথে অনেক বেশি রাগারাগি করো, আমাকে মারতে আসো, শুধু জ্বালাও, কান্নাকাটি করো, আমি আরেকটা বাবু নিয়ে আসবো, ওই বাবুকে আদর করব, তোমাকে আর আদর করব না। তখন ও আমার সাথে বলে কি তুমি আরেকটা বাবু আনবা, আমিও বাবুকে আদর করব। অথচ আমাদের ছেলে কিন্তু মেয়ের তুলনায় অনেক বেশি শান্তশিষ্ট। ওকে যখন এই সেম কথাটাই বলি, ও বলে যে না বাবু আনবা না, আর সে যে কি কান্নাকাটি শুরু করে দেয়। তখন আমি আবার আব্দুলকে বলি যে তোমার আপু তো চায় যে আরেকটা বাবু আনি, তাকে নাকি আদর করবে, খাইয়ে দিবে, ঘুমও পাড়িয়ে দিবে, এখন আমি কি করি বলো তো? তখন আব্দুর উত্তর দেয় যে আপুকে একটা এনে দাও, কিন্তু আমার জন্য আনবা না। পরে আমি বলি কি আপুর জন্য আনা যেই কথা, তোমার জন্য আনা তো সেমই কথা বাবা, তোমারও তো আদরে কম পড়বে। পরে চালাক ছেলে কি উত্তর দেয় জানেন, যে আপুকে এনে দিবা না, বাবু লাগবে না। মানে এদের দুই ভাই বোনের জ্বালায় যে কই যাব। আপনারা বুঝতেই পারছেন আমাদের 200 দিনের মধ্যে যদি বাচ্চা নেওয়া হয় তাহলে আগে আমারই নেওয়া হবে, কেননা আব্দুর রহমান যা করে বড় সতীনের কোনো চান্সই নেই। এমনিতেই তো ছেলেদের গ্রোথ একটু আস্তে আস্তে হয়, তার উপর আমাদের ছেলেটা হচ্ছে আরো ছোট্টখাট্ট, তো আর একটু বড় হোক, বুঝুক, তারপর না হয় বড় সতীনেরটা ভাবা যাবে। আর এমনি তো আপনাদেরকে আগে একটা কথা বলছিলাম যে আমাদের শাশুড়ি মা একজন নার্স, অনেক বছর ধরে চাকরি করতেছে, উনি খুব শীঘ্রই তার চাকরি ছেড়ে দিবে। তো ভাবতেছি যে উনি চাকরিতে থাকতে থাকতে এই ধরনের ঝামেলা শেষ করে ফেলি। আর বাচ্চাদেরও তো মাশাআল্লাহ 2 বছরের বেশি হয়ে গেছে, ওদের সাথে সাথে পরেরগুলো বড় হয়ে যাবে, এই এক ঝামেলা আর ভাল লাগতেছে না। কিন্তু আমি ভাবতেছি বাচ্চা তো নিব ঠিক আছে, সামলাবো কি করে? সারা দিন আমাতুর রহমান আমাকে এত বেশি জ্বালায়, আমার মানসিক অবস্থা এমন হয়েছে, আগে ও যতই কান্নাকাটি করুক না কেন আমি ওকে খুব সুন্দর করে বোঝাতাম, কিন্তু এখন ও যদি একটা চিল্লানি মারে না, আমার মেজাজটা এমন খারাপ হয়, ওরে এমন জোরে ধমক মারি যে আশেপাশে যারা থাকে তারা পর্যন্ত লাফিয়ে ওঠে যে ওরে এত জোরে কেন ধমক মারছো। কি করব বলেন, আমার মাথাটা পুরা পাগল পাগল লাগে, মনটায় চায় ও যখন এমন করে আমি একদিকে ছুটে চলে যাই। আর এটা নাকি এই যে এই সময়টার মধ্যে একদমই নর্মাল, তবে বাচ্চার উপরে আমার মনে হয় যে খুব বাজে একটা প্রভাব পড়ে। ওর সাথে রাগ দেখাইতেছে, আমরা বড় মানুষটা না হয় বুঝি, কিন্তু ও তো বাচ্চা মানুষ বুঝে না, আল্লাহ জানে। এরপর না দুই সতীন পাগল হয়ে পাবনায় চলে যাই। আচ্ছা, অনেক তো শুনলেন এই বাচ্চার গল্প, এখন আপনাদেরকে অন্যান্য গল্প শেয়ার করি, কিন্তু তার আগে একটা কষ্টের কথা বলি গাইস। আমরা দুই সতীন এখনও পর্যন্ত প্রকৃতপক্ষে ব্লগার হতে পারিনি। প্রথমেই দেখছেন যে ফুচকা খাচ্ছিলাম, অর্ধেক ফুচকা খাওয়া শেষ, তারপর হচ্ছে ভিডিও করতে বসছি, তাও কোনো শর্টসও বানাই নাই, কিছুই বানাই নাই। এখন থেকে যদি একটা বিষয় নিয়ে 10 থেকে 20টা ভিডিও না বানাতে পারি তাহলে নিজেদেরকে কখনোই ব্লগার দাবি করব না। ওই দিন পরোটা নিয়ে এতগুলো শর্টস বানাইছি, তাও মনে হয় 10টা শর্টস হয় নাই। দুঃখের কথা কি আর বলি গাইস আপনাদের সাথে। আরেকটা কষ্টের কথা বলি গাইস, এটা আমাদের সব মেয়েদের কষ্ট। আমার সতীন কালকে ফুচকা নিয়ে আসছে, ফুচকাতে ঝালই দেয় নাই, বলে যে বাচ্চাদের জন্য নাকি কম ঝাল দিচ্ছে। বলেন তো ঝাল ঝাল ফুচকা না হলে ভাল লাগে? বাচ্চারা তো এমনিতেও খেতে পারলো না, তো লাভটা হলো কি বলেন তো? শুধু শুধুই মজাটা নষ্ট করলো। তবে আমার কাছে আজকের পাউরুটিটা না একটুও ভাল লাগে নাই, ঠিকমতো স্লাইস করা না, কেমন মোটা মোটা পাউরুটি হবে, একদম নরম তুলতুলে সুন্দর করে স্লাইস করা, আর এগুলোর অবস্থা পুরাই বেহাল, যেটা আমার কাছে দেখতে খুবই বাজে লাগতেছিল। শাশুড়ি আম্মা কি দেখে যে এই পাউরুটি কিনে আনছে সুগন্ধা রেখে কোত্থেকে আল্লাহ ভালো জানে। এই যে দেখেন এখনও পাউরুটিগুলা কি মোটা মোটা, এমন পাউরুটি তো আমি জীবনেও দেখি নাই। যাক, শাশুড়ি মায়ের উসিলায় আমরা দুই সতীন অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে পাই। এই যেমন আজকে মোটা মোটা পাউরুটি নিয়ে আসছে, এর আগের দিন একটা পেঁপে আনছিল, পেঁপেটা কেমন জানি অদ্ভুত ছিল, ভিতরে লাল কালার, তার উপর পাকা পেঁপে যেমন নরম নরম হয়, এটা এমন ছিল না, একদম শক্ত কাঁচা পেঁপের মতো ছিল। উনি এটাই খেয়ে বলতেছিল অনেক মজা অনেক মজা, আমরা নাকি ভুল বলছি, মানে গুগল সার্চ করলে নাকি দেখা যায় এই ধরনের পেঁপের অভাব নাই, এগুলো অনেক মজা হয়। আমাদের এত হাসি লাগছে তার এইসব কথা শুনে, অথচ এই সেম পেঁপে যদি আমার শ্বশুর আব্বা আনতো ওই দিন ঘরে এক চোর তুফান হয়ে যেত।
মানে।
সে যেটা আনবে সেটাই ভালো, অন্য কেউ আনলে খারাপ হয়ে যায়। এরকম আপনাদের ঘরেও কি কেউ আছে নাকি কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর আজকে আমি প্রথমবারের মতো টিকলি পরছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ। ব্লগ শেষ, আমি এখন জলদি করে ছুটে পালাই গাইস, টাটা।